বন্ধুরা, গোসল করতে যাওয়ার আগে toothpaste দিয়ে তৈরি এই ফেস প্যাকটি একবার লাগিয়ে নাও। এটি একদিনই তোমাদের ত্বক থেকে সানট্যান, মেস্তার দাগ, ব্রণ ও কালো দাগ, একনি, পিম্পলসের দাগ সব কিছু দূর করে দিয়ে তোমাদের ত্বককে ফর্সা গ্লোয়িং করে দিবে। বন্ধুরা, এটা বানাতে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে পেস্ট। এখানে যে কোনো সাদা রঙের পেস্ট নিয়ে নেবে বন্ধুরা। এই যে এখানে আমরা এক চামচ পেস্ট নিয়ে নিব বন্ধুরা। এই যে দেখো, আমি বলবো বন্ধুরা, এখানে পেপসোডেন্টটি নেবে। এটার মধ্যে যে ক্লোরাইড থাকে, এটি আমাদের স্কিনের কালচে ভাব দূর করতে সাহায্য করে, কালো কালো ছোপ হয়ে যায় বন্ধুরা সেগুলোও দূর করতে সাহায্য করে, মেস্তার দাগ দূর করতে সাহায্য করে বন্ধুরা। তারপর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে বন্ধুরা কাঁচা দুধ। এটাকে এই যে বন্ধুরা একটু কাঁচা দুধ দিয়ে এটাকে খুব ভালোভাবে এভাবে একটা পেস্ট করে নেবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ, এভাবে একটা পেস্ট করে নেবে। নেওয়ার পর যেটা করবে, এটাকে খুব ভালোভাবে মিক্স করতে হবে বন্ধুরা। এই যে বন্ধুরা, আমার কিন্তু এটা মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে আমাদের স্কিনে লাগাতে হবে। তার জন্য আমাদের পরিষ্কার স্কিনে এটাকে এভাবে করে, যেখানে তোমাদের ব্রণএর দাগ হয়ে আছে, কালো হয়ে আছে, কালো কালো ছোপ হয়ে আছে, সানট্যান পড়ে গেছে বন্ধুরা, সেখানে এটাকে এভাবে এভাবে লাগিয়ে নেবে। তোমরা ঠোঁটেও এটা লাগাতে পারো, অনেকের ঠোঁটও কালচে হয়ে যায়, কালো হয়ে যায়, সেখানেও লাগাতে পারো বন্ধুরা। যেটাকে এভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে নেওয়ার পর রেখে দেবে 5 মিনিট। 5 মিনিট রাখার পর এটাকে ক্লিন করে নেবে বন্ধুরা। একটা ভিজে টাওয়াল কিংবা একটা ভিজে রুমাল দিয়ে এটাকে প্রথমে ক্লিন করে নেবে। এটা হচ্ছে আমাদের একটা ক্লেন্সারের কাজ করবে বন্ধুরা। এরপর আমাদের যেটা করতে হবে সেকেন্ড স্টেপ, চলো শুরু করি সেকেন্ড স্টেপ। এবার যেটা করবো বন্ধুরা, এবার আমরা একটা গ্লো মাস্ক লাগানোর জন্য এখানে নিতে হবে এই যে বন্ধুরা হাফ চামচ বেসন। এই যে বন্ধুরা হাফ চামচ বেসন নিয়ে নিলাম। এখানে আমাদের নিতে হবে কাঁচা দুধ। এখানেও নিতে হবে এই যে বন্ধুরা কাঁচা দুধ নিয়ে নিব। বন্ধুরা কাঁচা দুধ এবং বেসন কিন্তু খুবই ভালো রেজাল্ট দেয় বন্ধুরা, খুবই ভালো কাজ করে। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো হচ্ছে বন্ধুরা। মেস্তার দাগ, কালো কালো ছোপ কমিয়ে আমাদের স্কিনকে গ্লো করতে সাহায্য করে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। এই যে বন্ধুরা এখানে আমি এখানে আমি হাফ চামচ নারকোল তেল নিয়ে নিব। এই যে হাফ চামচ নারকোল তেল নেওয়ার পর নারকোল তেল, কাঁচা দুধ এবং বেসনটাকে খুবই খুবই ভালোভাবে মিক্স করতে হবে বন্ধুরা। এই যে এটা তৈরি হলো আমাদের গ্লো মাস্ক। এটা যদি আমরা পরপর 3 দিন ইউজ করতে পারি বা সপ্তাহে 3 দিন যদি আমরা এটা মুখে আমাদের লাগিয়ে রেখে দিতে পারি, তাহলেই দেখতে পাবো বন্ধুরা আমাদের স্কিনকে কতটা টান টান করছে, কত গ্লোয়িং করছে, আমাদের স্কিনে থাকা সানট্যানকে দূর করে দিচ্ছে। এই যে বন্ধুরা হয়ে গেছে। এই যে দেখো, এটা কিন্তু একটা ক্রিমি ভাব আছে বন্ধুরা, অতটাও ড্রাই হয়ে যায়নি, আবার অতটাও লিকুইড না। এই যে এভাবে এটাকে আমরা এখন আমাদের পরিষ্কার স্কিনে এটাকে লাগিয়ে নেব। এই যে বন্ধুরা এভাবে এটাকে, এই যে এটাকে পুরো মুখে, চোখের নিচে কিংবা যেখানে ব্রণ হয়ে আছে, মেস্তার দাগ হয়ে আছে, সানট্যান পড়ে গেছে বন্ধুরা, সেখানে এটাকে লাগিয়ে নেবে। এই যে বন্ধুরা এভাবে এটাকে খুবই হালকা হাতে, খুবই আলতো হাতে এটাকে কিন্তু লাগাতে হবে বন্ধুরা, জোরে জোরে নিগড়াতে যাবে না। এভাবে এভাবে লাগিয়ে রেখে দেবে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট রেখে দেবে বন্ধুরা। যখন এটা শুকিয়ে আসবে তখন একটা ভিজে টাওয়াল কিংবা একটা ভিজে রুমাল দিয়ে বন্ধুরা এটা ক্লিন করে নেবে। যেদিন এটা করবে বন্ধুরা সেদিন কোনো ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখ ধুতে যাবে না বন্ধুরা। এটাতেই তোমাদের ত্বক হবে উজ্জ্বল, ফর্সা এবং গ্লোয়িং। এটাই একটা বার ইউজ করে দেখো বন্ধুরা। তো ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত। নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে।